হে আমার রব, শীঘ্রই নতুন যাত্রা শুরু করেছি, যেমনটি তুমি আমার কাছ থেকে চাও। হে ইলাহি, আশা করি যেদিন তুমি আমাকে কবুল করবে, দান করবে চিরস্থায়ী জান্নাত আর তোমার দিদার। তোমার নাফরমানি করেছি হে দয়াময়, তবুও তুমি আমাকে অবকাশ দিয়েছ। অবাধ্য হওয়া সত্ত্বেও তুমি আমার গুনাহগুলোকে ঢেকে রেখেছ, কেননা তুমি তো আমার ক্ষমাশীল এবং করুণাময় রব। সৃষ্টি জগৎ আর বান্দার প্রতি তুমি তো বড়ই মেহেরবান। কাঁদতে কাঁদতে এসেছি তোমার দুয়ারে হে আমার রব। অনুতপ্ত অশ্রুপ্রবাহ প্রতিনিয়ত বেড়েই চলেছে। কোরআনে তুমি বলেছ নিরাশ না হতে, যখন তুমি আমাকে ক্ষমা করবে সেই দিনটি তো হবে আমার ঈদের দিন। এগিয়ে আসছি হে আল্লাহ তোমার সন্তুষ্টি এবং শান্তির দিকে। ভালোবাসি তোমায় হে আমার রব, এই আশায় তুমি আমাকে কবুল করবে হে আমার দয়াময় রব।